আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের ডিম রান্না করব। আমি মাছের ডিম রান্না করার জন্য মাছের ডিম প্রথমে ভেজে নেব। আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে তারপরে মাছের ডিমটা ছোট ছোট পিস করে এখন আমি ভালো করে ভেজে নেব। মাছের ডিম এভাবে ভেজে রান্না করলে অনেক মজা হয়। বাচ্চারা অনেক সময় ডিম খেতে চায় না। মাছের ডিম অনেক পুষ্টিকর খাবার। আমার মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের ডিমটা উঠিয়ে ফেলব। আমার মাছের ডিমটা উঠানো হয়ে গেছে। আমি এখন চুলাতে একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি ভালো করে ভেজে নেব। আমার আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি ভাজার জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয় আর ভাজা হয়। মশলা যত কষাবেন ততই তরকারির টেস্ট হয়। মশলা কষালে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব। এভাবে ছোট ছোট করে চিকন চিকন করে আলু দিয়ে মাছের ডিম দিয়ে রান্না করলে অনেক মজা হয়। অনেক সময় আছে বাচ্চারা মাছের ডিম খেতে চায় না, আলু খেতে চায়। মাছের ডিম দিয়ে এইভাবে আলু রান্না করলে মাছের ডিমের একটা স্বাদ আছে, ওই স্বাদে আলুও খাবে, মাছের ডিমও খাবে। আমার এখন আলুটা কষানো হয়ে গেছে। আমি এখন মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। আপনার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, দেখে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে তরকারিটা রান্না করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে তরকারিটা ভালো করে রান্না করে নেব। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।